Bengal State University-র ফোর্থ সেমিস্টারে যাদের বাংলা MIL আছে তাদের জন্য আমার এই ভিডিও। তোমরা জানো তোমাদের একটা গুরুত্বপূর্ণ উপন্যাস আছে যেটা হচ্ছে কবি। আজকে আমি এটাকে সহজ ভাষায় গল্পের আকারে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি। তোমরা যদি আমার ভিডিওটা পুরোটা দেখো, আশা রাখি তোমাদের পরীক্ষাতে খুবই উপকৃত হবে। দেখো, এই গল্পের নায়ক চরিত্র হচ্ছে নিতাই। সে ডোমের ঘরের ছেলে। শুধু ডোম না, তাদের বংশটাই চোর ডাকাতের বংশ। কিন্তু তা সত্ত্বেও কীভাবে নিতাই কবিয়াল হয়েছিল, এটাই এই উপন্যাসের মূল বিষয়বস্তু। প্রথম জীবনে নিতাই দেখা গেছে যে একজন ঠাকুরজির সঙ্গে, অর্থাৎ বিয়ে হওয়া মেয়েকে সে ভালোবেসেছে, ঠাকুরজিও তাকে ভালোবেসেছে। কিন্তু সে ভালোবাসাটার মধ্যে একটা পবিত্র ভালোবাসা ছিল। নিতাই পরে ভুল বুঝতে পারে। কিন্তু ঠাকুরজি নিতাইকে যখন ওই ঝুমুর দলের নেত্রী বা ঝুমুর দলের নায়িকা বসনের সঙ্গে মানে একটা ঘনিষ্ঠ অবস্থা দেখে, অর্থাৎ বসনকে যখন নিতাই তার মাথা টিপে দিচ্ছিল সেই অবস্থায় দেখে, তখন ঠাকুরজি তার পাগলের মতো অবস্থা হয়ে যায়। বাড়িতে গিয়ে সে হুলুস তুলুস কাণ্ড করে, স্বামী ননদ শ্বশুরকে সে গালিগালাজ দিতে আরম্ভ করে এবং তখন সে পাগলের মতো হয়ে যায়। এবং কালীতে ভরে, কালী মায়ের ভরে সে জানতে পারে যে অন্যান্যরা জানতে পারে যে নিতাইয়ের সঙ্গে তার ভালোবাসা আছে। সে লজ্জাতে নিতাই সেখান থেকে চলে যায়। পরবর্তীকালে সে বসনকে ঝুমুর দলে চলে যায় এবং বসনের সঙ্গে সে গাঁটছড়া বাঁধে। কিন্তু বসনও দেখা গেছে টিবি রোগে আক্রান্ত হয়ে মারা যায়। নিতাই শেষ পর্যন্ত কাশীধাম, বৃন্দাবন প্রভৃতি জায়গা ঘুরে আবার সে তার গ্রামেতে ফিরে আসে। এসে চণ্ডীমণ্ডপে মায়ের কাছে জিজ্ঞাসা করে, মা, জীবন এত ছোট কেন? মূলত এই বিষয়বস্তুটা, এটাকেই আমি একটু তাৎপর্যপূর্ণভাবে একটু সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি, তোমরা দেখো। তো এখানে আমরা যেমন যে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র ইয়ে আর কি নিতাই, কাহিনীটা শুরু হয়েছে অট্টহাস গ্রাম থেকে। এবং সেখানে আমরা দেখব যে চোর ডাকাত বংশের ছেলে হঠাৎ নিতাই কীভাবে কবিয়াল হলো, সেটাই মূলত বিষয়বস্তু। প্রহ্লাদ দৈত্যকুলে জন্মেছিল, সেটা কিন্তু ভগবানের আশীর্বাদে, কিংবা বাল্মীকি ডাকাত ছিল, সেটাও কিন্তু দেবতার আশীর্বাদে। কিন্তু নিতাই ডোমের ঘরে ছেলে হলে কবিয়াল হলো, সেটা কেবলমাত্র তার নিজস্ব, আমরা বলতে পারি যে তার প্রতিভার গুণে। তা হ্যাঁ, এই নিতাই যেখানে, নিতাইয়ের যেখানে জন্ম, সে অট্টহাস্য গ্রামেই আছে যে একাঙ্ক মহাপীঠের অন্যতম মহাপীঠ। সেখানে অধিষ্ঠাতা দেবী যে চামুণ্ডা, তার মাঘী পূর্ণিমা পুজো উপলক্ষে প্রতি বছর মেলা বসে। আর এই মেলাতে কবিয়ালের একটা অনুষ্ঠান হয়, সেখানে মহাদেব পাল এবং নোটন দাসের একটা বাঁধা ধরা কবিয়াল প্রতিযোগিতা হয়। কিন্তু এবছরে নোটন দাস আসেনি, কারণ মহন্ত তাকে ঠিকমতো টাকা দেয় না। অগত্যা মহাদেবের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা নামে নিতাই।
এখন নিতাই যে এরকম কবিয়াল হয়েছে, ডোমের ঘরে জন্ম হয়ে এত সুন্দর কবিয়াল হয়েছে, সেটা কেউ ধারণাই করতে পারে না। তা সে নিতাইয়ের কবিয়াল দেখতে এসেছিল ঠাকুরজি, এসেছিল নিতাইয়ের বন্ধু রাজন, রাজনের স্ত্রী, এবং তারা প্রত্যেকে, শুধু তাই না, যারা কবিয়াল দেখতে এসেছিল প্রত্যেকেই তারা প্রশংসা করেছে। এবং কেউ কেউ বলেছে যে কলকাতা যারা প্রবাসী তারা বলেছে যে ইয়েস, কেউ কেউ বলেছে সন অফ ডোম, কেউ কেউ বলেছে যে it is a মানে he is a poet ইত্যাদি ইত্যাদি। শেষ পর্যন্ত দেখা গেছে নিতাই, যাকে সবাই বলতো নিতে, নেতা, নিতাই, নেতো, শেষ পর্যন্ত সে নিতাই চরণ হয়ে ওঠে। নিতাই চরণে আমরা বলবো যে চোর ডাকাতের বংশে জন্ম হলো, সে কখনো চুরি ডাকাতি করেনি। তার মামা গৌরডোম, সে বড় ডাকাত, তার বাবাও ডাকাত ছিল, এমনকি নিতাইয়ের মা তাকে চুরি ডাকাতি করতে পরামর্শ দিয়েছে, কিন্তু নিতাই ওই সমস্ত ছেড়ে দিয়েছে, ওই সমস্ত কোনো কিছু করেনি। সে প্রাইমারি, সে প্রাথমিক স্কুল, নাইট মানে যে নাইট স্কুলে, অর্থাৎ দেখা গেছে যে সে নৈশ বিদ্যালয়ে পড়েছে, পরীক্ষায় ফার্স্ট হওয়ার জন্য সে জামা কাপড় লণ্ঠন ইত্যাদি পেয়েছে, সে রামায়ণ মহাভারত পড়েছে হয়েছে, এবং স্কুল উঠে যাওয়ার পরে সে ওগুলোকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে ছিল। এখন নিতাইয়ের মামা গৌরডোম সে রেগে গিয়ে এগুলোকে ছিঁড়ে ফেলে দেওয়ায় সে মানে সেখানে ঘনশ্যাম গোসাই বলে একজন ব্যক্তি ছিল, তার বাড়িতে সেখানে কাজে লিপ্ত হয়। কিন্তু সেখানে দেখে যে রাতের অন্ধকারে যে ঘনশ্যাম গোসাই যারা ধান চুরি করে তাদের সঙ্গে কথাবার্তা বলছে, তাদের সঙ্গে যুক্ত, তখন ওখান থেকে চলে যায় এবং তার বন্ধু রাজন, যে ট্রেনের মানে ট্রেনের হচ্ছে যে যেখানে গার্ডের কাজ করে আর কি, যেখানে আমরা বলতে পারি যে সে ওই নিতাইকে কুলিগিরি কাজেতে নিয়োগ করে। নিতাই সেখানে কুলিগিরি কাজ করে, আর 12টা ট্রেন চলে গেলে নিতাই এগিয়ে এসে ওই যে দেখা গেছে পয়েন্টের কাছে লাইনের ধারে কৃষ্ণচূড়া গাছ আছে, সেই গাছটায় দাঁড়ায় এবং সেখানে ঠাকুরজি আসে। ঠাকুরজির সেই মাথায় থাকতে একটা তকতকে সোনার বর্ণের একটা পিতলের ঘটি, সেখান থেকে নিতাইকে দুধ দিত। নিতাইয়ের দুধ ছিল সবথেকে প্রিয় ঠাকুরজি দেওয়া দুধ। এবং সেখান থেকে আমরা বলবো যে হঠাৎ চণ্ডীমায়ের মানে যে মণ্ডপ, সে মণ্ডপেতে মেলাতে নিতাই কবিয়াল হয়ে ওঠে। হচ্ছে এইখান থেকেই দেখা গেছে যে নিতাইয়ের সবথেকে বড় ইয়ে। এবং পরবর্তীকালে সে রাজনকে বলে, তার প্রিয় বন্ধু রাজনকে বলে যে যেহেতু সে একটা বড় কবিয়াল হয়ে মানে মোটামুটি কবিয়াল হয়ে উঠেছে, তাই সে আর কুলিগিরি কাজ করবে না। রাজনও মনে করে যে সত্যি তার ইয়েতে, এবং মহাদেবের সঙ্গে কবিয়ালি করে সে 6 টাকার মতো পায়। আস্তে আস্তে সে ভেবেছিল যে তার বিরাট প্রচার হবে, তো সে বিভিন্ন জায়গায় কবিয়ালি করবে এবং শেষ পর্যন্ত সে নিজেই একাই কবিয়ালের প্রতিযোগিতা করবে। কিন্তু দেখা গেছে আস্তে আস্তে তার টাকা শেষ হয়েছে, যে সেরকম টাকা আসে না। এদিকে ঠাকুরজিকে সে জানায় যে তার পক্ষে আর ঠাকুরজির দুধ খাওয়া সম্ভব নয়, কিন্তু ঠাকুরজি তাকে বিনা পয়সা বলে যে তার নিজের ঘরে দুধ হয়েছে, সুতরাং তাকে সে বিনা পয়সা খাওয়াবে তাকে এ করে। এবং ঠাকুরজি দেখা গেছে যে মানে ওই রাজনদের বাড়িতে একদিন এসে যখন ঠাকুরজি রাজনের কথাতে হু হু করে হাসছে, তখন রাজনের সম্পর্কে শ্যালি হয়। রাজন তাকে বলেছে যে এরকম আলকাতরার মতো রং, সাদা দাঁত বের করে হাসছে দেখো। ঠাকুরজি মনে কষ্ট পায়। নিতাই এই ঠাকুরজিকে এইভাবে কথা বলার জন্য রাজনের মানে ঠাকুরজির হয়ে কথা বলে। সে বলে যে কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কালো কেন? নিতাইয়ের এই কথাটা ঠাকুরজির খুব ভালো লেগে যায় এবং নিতাইয়ের উপর যে তার রাগ নেই, সে যে রাগ করে না, সেটা কিন্তু ঠাকুরজি জানায়। কিন্তু তারপরে দেখা গেছে যে একদিন রাজন যে ট্রেনের গার্ডের কাজ করে, সে ঝুমুর দলকে ট্রেন থেকে নামায় এবং ঝুমুর দলের আগমনে রেলের কুড়ি ব্যারাক থেকে আরম্ভ করে রেল স্টেশনের চারপাশে মানুষজন মুখরিত হয়ে ওঠে। সেখানে এসেছিল নির্মলা, ললিতা আর সবথেকে সুন্দরী মেয়ে বসন, যে ছিল ঝুমুর দলের নায়িকা বলা যেতে পারে। সেই বসন এদের শুধু এরা ঝুমুর দলে না, এরা যেমন খ্যামটা নাচ করে, গালিগালাজ সহ নাচ করে, তেমনি এরা দেহ প্রসারিণী বা তাদের নিজেদের দেহকে রাতের অন্ধকারে বিক্রি করে তারা কিন্তু পয়সা রোজগার করে। এবং এই ঝুমুর দলের যে পৌরা নেত্রী, তাতে ইন্ধন যোগায়, কারণ তার থেকে সে কমিশন পায় এদের থেকে আর কি। তো এই ঝুমুর দলে মেয়েদের মধ্যে এই বসনকে দেখে নিতাইয়ের ভালো লেগে যায়। বসন মদ খায় এবং মদ খেয়ে একদিন ঝুমুর দলে নাচ করে সে, যেখানে নিতাইও তাদের সঙ্গে সঙ্গ দেয়, সেও কবিয়াল করে। তারপরে মদ খেয়ে সে যখন তার নিতাইয়ের ঘরে দরজা বন্ধ করে শুয়ে থাকে, সে দেখছে, নিতাই এসে দেখছে যে আশেপাশে লোকরা ঘুরছে একে রাতের অন্ধকারে নিয়ে যাওয়ার জন্য। বসনের মাথার যন্ত্রণা করছে, নিতাই তার মাথা টিপছে। অন্যদিকে ঠাকুরজি ঝুমুর দল দেখে সে জানলা দিয়ে যখন উঁকি মেরে দেখে যে নিতাই তার মাথা টিপছে, তখন সে মানে অস্থির হয়ে উঠে, সে থাকতে পারে না, দৌড়ে চলে যায়। নিতাই তাকে অনেক করে ডাকে, কিন্তু কোনো ঠাকুরজি কোনো কথাই শোনে না। এবারে এক এক করে 3 দিন কেটে যায়, কিন্তু ঠাকুরজি আসে না। 12টা ট্রেন চলে গেল, চতুর্থ দিনও ঠাকুরজি আসে না। ঠাকুরজি সংবাদের আশায় নিতাই অস্থির হয়ে ওঠে। সে শেষ পর্যন্ত রাজনকে জিজ্ঞাসা করে। রাজন জানায় যে 3 দিন ধরে ঠাকুরজি শ্বশুর শাশুড়ি ননদ স্বামী সবার সঙ্গে ঝগড়া করছে, মাথা কুটছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, দাঁতে দাঁত লেগে যাচ্ছে। নিতাই ডাক্তার দেখিয়েছে কিনা জিজ্ঞাসা করলে রাজন জানায় এই ডাক্তারের কাজ না, একে যেন হয় তাকে কোনো পরপুরুষে ধরেছে, নাহলে অন্য কেউ ধরেছে। শেষ পর্যন্ত নিতাই নিজেকে অপরাধী বলে মনে করে। নিতাই ভাবতে থাকে কী হলো। রাজন জানায় যে ঠাকুরজিকে দেখতে তার বউ আজকে যাবে। ঠাকুরজিকে দেখতে গিয়ে ঠাকুরজি যখন সেই কালীমায়ের ভরেতে সে নিতাইয়ের মানে খবর, নিতাইয়ের ইয়ে বলে যে ওস্তাদ কবিয়াল নাকি তাকে লাল ফুল দিয়েছে এবং বলেছে যে কালো চুলে রাঙা কুসুম হেরেছে কি নয়নে। তখন সেই রাজনের স্ত্রী বুঝতে বাকি রইল না যে নিতাইকে তো সে খোপায় তার কৃষ্ণচূড়া ফুল বাঁধতে দেখেছিল এবং এর জন্য তো নিতাই অপরাধী। ফিরে এসে নিতাইকে গালিগালাজ করে। নিতাই তখন শেষ পর্যন্ত তখন নিজের লজ্জায় কী করবে ভেবে উঠতে পারে না। সে ভাবলো যে ঠাকুরজির সংসারটা তো ভেঙে তছনছ হয়ে যাবে, তার স্বামী তাকে ভালোবাসে, তার সংসার আছে, পরিবার আছে। সে রাজনকে তার আগে বলেছিল যে তুমি আমার কাছে জানতে চেয়েছিলে না আমার মনের মানুষকে, আমার মনের মানুষ হচ্ছে ঠাকুরজি। তখন সে একবার বলেছিল যে চাঁদ দেখে মানুষ চাঁদকে দেখে, কিন্তু তা বলে যে চাঁদ দেখে কলঙ্ক হবে বলে কেউ কি চাঁদ দেখে না? তারপর সে বলে যে চাঁদ তুমি আকাশে থাকো, আমি তোমায় দেখবো খালি। তারপর নিতাই অগত্যার ঠিক সেই মুহূর্তে যখন কি করবে ভাবছে, তখন দেখা গেছে যে ওই সেই ঝুমুর দলের মাসি সে বেহালাদারকে পাঠায়, বসন্তাকে বেহালাদারকে পাঠায় নিতাইকে নিয়ে যাওয়ার জন্য। সে রাজনকে জানায় যে আলেপুরের মেলায় সে চলে যাচ্ছে, হচ্ছে তার বায়না আছে। তা রাজন অবাক হয়ে যায় যে কবে এলো, কে এলো। তখন সে লোকটাকে দেখায়, হচ্ছে নিতাই তাকে আগেই বলেছিল যে সে ঠাকুরজির সঙ্গে তার সাথে দেবে, কিন্তু নিতাই তাতে বলে যে না, তার সংসার আমি তাকে ভালোবেসেছি, কিন্তু তার কোনো ক্ষতি আমি করিনি, তাই তার সংসার আমি ভাঙতে পারবো না। সে চলে যায় মেলাতে এবং সেখানে গিয়ে বসনেরদের ঝুমুর দলেতে সে গান করে, কিন্তু তার গান এই রাধাকৃষ্ণের রামায়ণ মহাভারতের গান, এই সমস্ত গান সেগুলো চলে না। ঝুমুর দলে চলে খ্যামটা নাচ, গালিগালাজ ইত্যাদি। বসন একসময় যখন দেখা গেছে যে থালাতে পয়সা পড়ছে না, বসন মদ খেয়ে সে নিতার গায়ে ঠাস করে চড় বসিয়ে দেয়। তখন নিতাই পাহারাদারের কাছ থেকে মদ চায় এবং তার মধ্যে থাকা যে পাশব সুলভ আচরণ সেটা জেগে ওঠে এবং সেও দেখা গেছে যে সেখানে সে মানে ওই ধরনের গালিগালাজযুক্ত খ্যামটা গান যেগুলো লোকেরা পছন্দ করে, সে গান সে গাইতে শুরু করে। সবাই বাহবা দেয়, থালা ভর্তি হয়ে ওঠে। নিতাই ফিরে আসে, বসন তাকে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়। কিন্তু নিতাই ভাবে যে না, এটা তো তার না, এটা তুই চাইনি। তাই পরের দিন ভাবে সে চলে যাবে, সে এখানে থাকবে না। তাই পরের দিনে সে যখন কাপড় জামা পরিয়ে, যখন তার গায়ে চাদর জড়িয়ে চলে যাওয়ার তখন সে পরিকল্পনা করেছে, তখন বসন তার সঙ্গে যেতে চেয়েছে ওই রাধা গোবিন্দের মন্দিরে। নিতাই অনেকটা এড়িয়ে যেতে চেয়েছে, কিন্তু কিছুতে বসন তাকে ছাড়ে না, হচ্ছে যে তার সঙ্গে যাবে। বসন তাকে বলেছে যে তার দুঃখের কথা, সে বলেছে যে তার কাশ রোগের কথা, কাশির সঙ্গে তার রক্ত বেরোবার কথা, আর বেশি রক্ত বেরোলে সে পান দোক্তাকে সেটাকে ঢাকার চেষ্টা করে। এমনকি মাসি তাকে দুর্বা ঘাস খেতে বলে টিবি রোগ বন্ধ হওয়ার জন্য। সে খায়, সে জানে যে সে আর বেশি দিন বাঁচবে না। তার সব থেকে কষ্ট হয় যে তাদের মানুষেরা মরে গেলে মৃতদেহটাকে ফেলে রেখে দিয়ে চলে যায়, শেয়াল শুকনি খায়। তা সেটা জেনেই তার খুব কষ্ট হয়। তা নিতাইকে বলেছে যে সে কি তার সঙ্গে গাঁটছাড়া বাঁধবে? নিতাই কোনো কথা বলে না। অবশেষে নিতাইয়ের চাদর সঙ্গে, নিতাইয়ের যে চাদর, সেই চাদরের সঙ্গে শাড়িটা, তার বসনের শাড়িটা বেঁধে দিয়ে বলে যে এই সে গাঁট ছাড়া বাঁধলাম, যদি কোনো দিন আমার মৃত্যু হয় তাহলে বসন তার গাঁটছাড়া খুলবে, আর বসনের যদি মৃত্যু হয় তবে তার গাঁটছাড়া খুলবে, নতুবা এই গাঁটছাড়া কোনোদিন খোলা হবে না। তারপরে দেখা গেছে তারা যখন ফিরে যায়, নির্মলা, ললিতা তারা উলুধ্বনি দিয়ে হইচই শুরু করে দেয়। বসন লজ্জা পেল, নিতাই কিন্তু কোনো লজ্জা পায় না। কিন্তু নিতাই তার সেবা শুশ্রূষা, তার ভালোবাসার দ্বারা বসনকে বাঁচিয়ে তোলার আপ্রাণ চেষ্টা করলেও শেষ পর্যন্ত বাঁচাতে পারে না এবং বসন একদিন মারা যায়। কিন্তু বসনের মৃতদেহটা শিয়াল শুকনি খায় না। নিতাই তাকে শ্মশানে দাহ করে। দাহ করার পর মাসিকে জানায় যে সে আর এই ঝুমুর তলে থাকবে না। মাসি আপ্রাণ চেষ্টা করেছিল, বলেছিল বসনের থেকেও ভালো সুন্দরী মেয়ে এনে দেবে, কারণ দলের অবস্থা যে খারাপ হয়ে যাবে সেটা কিন্তু সে জানতো। তাই নিতাইকে রাখার আপ্রাণ চেষ্টা করে। নিতাই চলে যায়। সে ভাবে যে কাশী, বৃন্দাবন সে তীর্থক্ষেত্রে কাটাবে, কিন্তু সেখানে গিয়েও তার মন টেকে না। এক বিধবা মায়ের সঙ্গে তার দেখা হয়, যাকে সে নতুন মা বলেছিল। নতুন মা বলেছিল যে তাকে তার গ্রামে ফিরে যেতে, সেখানে সে শান্তি। একদিন দেখা গেছে সে পরীক্ষা করার জন্য সেখানে সে গান গায়, কিন্তু দেখা গেছে তার গান তাদের কারো পছন্দ হয় না। সে ভাবলো যে না, এটা তো ইয়ে না, তার মহাজনের পদ গাইতে বললো, কিন্তু নিতাই সেখানে গাইলো যে রামপ্রসাদের সঙ্গে, যেটা তারা কেউ মেনে নিল না। তাই নিতাই শেষ পর্যন্ত নতুন মায়ের কথা শুনে সে কিন্তু গ্রামে ফিরে আসাটাই উচিত বলে মনে করে। নিতাই মনে পড়লো তখন তার একে একে সকলকে, ঝুমুর দলে নির্মলাকে, ললিতাকে, বেহালাদারকে, মাসিকে, বিপ্রবদ ঠাকুরকে, ঠাকুরজিকে এবং কৃষ্ণচূড়া সে গাছটাকে। সে চলে এলো স্টেশনে, গ্রামের দিকে। স্টেশনে নামার পর রাজন থেকে আরম্ভ করে সবাই তাকে ঘিরে দাঁড়ালো। সামনে সবুজ ওই কৃষ্ণচূড়া গাছটা দু একটা ফুল হয়তো নিতাইয়ের জন্য অপেক্ষা করছিল, সেটা ফুটেছিল। নিতাই যখন তার কাছে ঠাকুরজির খবর জানতে চায়, তখন রাজনের কাছে ঠাকুরজির খবর শুনে রাজনের ঠোঁট কেঁপে ওঠে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। রাজন তাকে জানালো যে নিতাইয়ের জন্য সে পাগল হয়ে শেষ পর্যন্ত মারা গেছে। এ কথা শুনে তার মাটি কেঁপে উঠল, মনে হলো যেন কোথাও অগ্নুৎপাত ঘটে গেছে। চোখ থেকে তার জল গড়িয়ে পড়ল। ফের মনে পড়ল জীবন এত ছোট কেন। রাজন জিজ্ঞাসা করলো, সে কাঁদছে? এটা রাজন তখন নিতাই কান্নাটাকে ঘুরিয়ে দিয়ে বলল যে এই খেদ আমার মনে, ভালোবেসে মিলল না সে, ফুরালো না এই জীবনে, হায় জীবন এত ছোট কেন এ ভুবনে। হাত চেপে ধরে আকুল হয়ে তাকে জিজ্ঞেস করলো রাজন যে জীবন এত ছোট কেন? নিতাই জানালো সে উত্তর তার জানা নেই। তার চোখ থেকে আবার জল গড়িয়ে পড়ল। কান্নার মধ্যে, বিরহের মধ্যে জীবনের সার সত্যকে উপলব্ধি করলো। ঠাকুরজি মরেনি, এখানকার সব কিছুর মধ্যে ঠাকুরজি আছে। সেই মাথায় সোনার টোপর পরে কাশফুল তুলে সে এগিয়ে আসছে। কৃষ্ণচূড়া গাছের দিকে তাকিয়ে তার মনে পড়লো এখানেই বসন নাকি প্রথম দিনে তাকে ওস্তাদ না ফোস্তাদ বলে ডেকেছিল। সে দেখলো, তার মনে পড়লো যে এখনও বসন এখানে শুয়ে আছে। তার চোখের সামনে ঠাকুরজি এবং বসন দুজনে পাশাপাশি মিলেমিশে দাঁড়িয়ে এক হয়ে গেছে। নিতাই রাজনকে সঙ্গে নিয়ে চণ্ডীতলার উদ্দেশ্যে গেল। সেখানে গিয়ে চণ্ডীমাকে জিজ্ঞাসা করলো, মা জীবন এত ছোট কেন?
যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। আর একটা কথা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সমস্ত নোটিফিকেশন অন করে রাখবে, যাতে এই ধরনের ভিডিও, যে কোনো নোটস, যে কোনো সাজেশন তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে।